হে এভরিওয়ান, ইতি জাপান আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালো। আমি একটা ছোট রিলসের মাধ্যমে জানিয়েছিলাম যে জাপানে আমি যেখানে থাকি ওখানে একটা Indian company, কোম্পানিটা আগে জাপানিজের ছিল, কিন্তু আমাদের ভারতের কোনো একটা ব্যক্তি ওই কোম্পানিটা কিনে নিয়েছে।
মানে তাই
সেই কোম্পানির নামটা এখন পরিবর্তন হয়ে গিয়েছে।
আপনারা
অনেকেই সেই কোম্পানির সম্বন্ধে ডিটেলস জানতে চেয়েছেন এবং অনেকেই আমাকে বলেছেন যে ভারতে এই একই কোম্পানিতে আপনারা কাজ করেন। আমার হাজবেন্ড 8 বছর এই কোম্পানিতে কাজ করেছে। গত 3 বছর হচ্ছে এই কোম্পানির জবটাকে বন্ধ করে দিয়ে এখন সুজুকি কোম্পানিতে কাজ করছে। অনেকে আবার জানতে চেয়েছেন যে কোম্পানিটা কোথায়।
খায়
কোম্পানিটা হচ্ছে কি শিজুওকা প্রিফেকচার হামামাৎসু সিটিতে। হামামাৎসু সিটিতে দুটো কোম্পানি আছে।
একটা
হচ্ছে কি আমার বাড়ি থেকে গাড়ি করে 20 থেকে 25 মিনিট সময় লাগবে। আর এখন আপনাদেরকে যে কোম্পানিটা দেখাবো এটা হচ্ছে কি আমার বাড়ি থেকে 5 থেকে 7 মিনিট পায়ে হেঁটে। এটা একটা হোন্ডা কোম্পানি, আগে ছিল আতসুমি টেক, এখন হচ্ছে কি মাদারসন আতসুমি টেক নামে পরিচিত।
এই কোম্পানিটা
ভারতীয় কোন ব্যক্তি কিনেছে তার বলার আগে আসুন বলি এই কোম্পানি আমার হাজবেন্ড যখন কাজ করতো কেমন ছিল কোম্পানিটা।
আমার
আমার হাজবেন্ড এই কোম্পানিতে সাংকোতায় কাজ করতো। সাংকোতায় মানে হচ্ছে কি একটা ডিউটি ছিল সকাল 7টা থেকে বিকেল 4টে পর্যন্ত, দ্বিতীয় ডিউটি ছিল বিকেল 3টে থেকে রাত 12টা পর্যন্ত, আর তৃতীয় ডিউটিটা ছিল রাত 11টা থেকে সকাল 7টা পর্যন্ত।
একটা
এটা হচ্ছে কি সাংকোতায় বলা হয় জাপানিজে। কোম্পানির মানুষগুলো এত ভালো, কোম্পানির যারা যারা কর্মচারী তারা এত ভালো।
জাপানে
মানে কোম্পানিগুলোতে কাজ করলে 25% এক্সট্রা দেয় আমাদের মাইনে থেকে।
এই
কোম্পানিতে আমার হাজবেন্ড প্রচুর এক্সট্রা কাজ করতো, যেটাকে জাপানিজে জাঙ্গেও বলা।
যেহেতু
আমার হাজবেন্ড প্রচুর জাঙ্গেও করতো, তাই ওর অ্যাকাউন্টে মানে ওর হিসেবপত্রেতে একটু ভুল ছিল।
আমার
হাজবেন্ড যখন কোম্পানিতে কাজ বন্ধ করে দিয়েছে, ঠিক তার 1 বছর পরে এই কোম্পানি থেকে আমার হাজবেন্ডকে কল করা হয়েছিল আর আমি সেখানে উপস্থিত ছিলাম। কোম্পানি থেকে ফোন করে বলা হয়েছিল যে তুমি এত তারিখে এত এক্সট্রা কাজ করে সেই টাকাটা তোমাকে দেওয়া হয়নি, তার জন্য আমরা অনেক দুঃখিত, আর এই মাসের এত তারিখে তোমার ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকাটা ঢুকে যাবে।
আর ছেলে
তারা যে কতবার বলেছে যে সরি, যেমন বলেছিল যে জাপানিজে সুমিমাসেন সুমিমাসেন নে গোমেন নে। এটা ছিল কোম্পানির আমাদের নিজস্ব একটা এক্সপেরিয়েন্স।
এটা
এইবার আসি বলি যে এই কোম্পানিটা কে কিনেছে। বিশাল কাবরি আর রাজেশ গোয়েল স্যার, এনারাই হচ্ছে কি এই কোম্পানির মালিক। এনারা কেবল জাপানে নয়, এনারা ব্রাজিল, আমেরিকার মতন বড় বড় দেশে এরকম অনেক বড় বড় কোম্পানি কিনে রেখেছে। যদি আপনারা এই কোম্পানি সম্বন্ধে আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই কিন্তু গুগলে গিয়ে সার্চ করবেন, তাহলে আপনারা পুরো ডিটেলসটা পেয়ে যাবেন। আশা করছি আপনাদের মধ্যে যত প্রশ্ন আছে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর গুগলে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন।
ওখানে এই
হাতসুমি টেক রিলসে আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন ওই ভিডিওতে যে আপনারা নাকি ওই কোম্পানিতে অনেকেই কাজ করেন, যেটা হচ্ছে কি গুজরাটে অবস্থিত বর্তমানে। যেহেতু আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম, আমি ওখানে মানে অনেকের কমেন্টে রিপ্লাই করেছিলাম যে আমি হচ্ছে কি একটা বড় ভিডিওতে ডিটেলসে বলবো, তো আজকে আমি আপনাদেরকে ডিটেলসে বললাম এই মাদারসন হাতসুমি টেক সম্বন্ধে। তো আপনাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবেন। এইবার আসুন বাড়ি ফেরা যাক। বাড়ি ফেরার পথটা একটু দেখাই কেমন। এইটা হচ্ছে এই রাস্তা যদি সোজা ওইদিকে যান আমার বাড়ি, আর এই দিকটা হচ্ছে কি কোম্পানি, মানে ওই অপোজিট সাইডে যদি যান সোজা, এই যে দেখাচ্ছি আমি এদিকে এখন, এটা যদি সোজা যান রাস্তাটা আমার বাড়ি। আর এই দেখুন এই রাস্তায় ফিরতে ফিরতে কতগুলো ডোরেমনের ঘর দেখালাম। এইবার আমি ডোরাইমন বলবো না, কারণ আপনারা তো অনেকেই আমাকে অ্যাটাক করছেন সেই ডোরাইমনের ভিডিওতে। তো যাই হোক, ডোরেমনের বাড়ি, ডোরেমনের রাস্তা, আপনারা যারা ডোরেমন দেখেন দেখে থাকবেন এইগুলো। আর এইগুলো দেখুন কত সুন্দর, এগুলো হচ্ছে কর্ন গাছ, মানে পপকর্ন হয় না, পপকর্ন গাছ, এগুলো দেখতেও খুব সুন্দর। জাপানিজরা পপকর্ন খুব ভালোবাসে। জাপানিজ পপকর্নটা একটুখানি মিষ্টি টাইপের হয়, যেমন আমাদের ওখানে পপকর্নগুলো একটু শক্ত টাইপের হয়, তারপরে পুড়িয়ে লবণ আর লেবু দিয়ে খেলে খুব ভালো লাগে। এইগুলো একটু মিষ্টি টাইপের হয়। ওইরকম পপকর্নও আছে, তবে জাপানিজের পপকর্নগুলো বেশিরভাগ মিষ্টি হয়।
ওই
এদিকে দেখুন ডোরেমনের বাড়ি। আপনারা যারা ডোরেমন কার্টুন দেখেছেন অবশ্যই দেখে থাকবেন এই বাড়িগুলো। ডোরেমনের দেশ হচ্ছে কি জাপান। তো আমরা অলরেডি চলে এলাম, মানে আমাদের বাড়ির কাছে চলে এলাম। বাড়ির কাছ থেকে কোম্পানিটা দেখাচ্ছি আমি, ওটা এখন ওইরকম দেখাচ্ছে, আমার ঘর থেকে এরকম দেখাচ্ছে। আমি বলেছিলাম 5 থেকে 7 মিনিট সময় লাগবে। তো আমি চলে এসে জামা কাপড় ছেড়ে রান্না করতে বসেছি। আর আজকের আমি নাগা চিকেন রান্না করব। নাগা চিকেনটা হচ্ছে কি আমার একটা নাগাল্যান্ডের আন্টির কাছ থেকে আমি শিখেছিলাম। নাগাল্যান্ডের আন্টিটা খুব সুন্দরভাবে নাগা চিকেন, তারপরে টমেটো মাখা, এগুলো খুব সুন্দর করে করতো আর খুব ভালো লাগতো খেতে।
এই
নাগা চিকেন তৈরি করতে গেলে তেমন কিছু লাগে না, বা মশলা টশলাগুলো তেমন কিছু লাগে না, অনেক সিম্পলে। আর আমার ছেলেরা যেহেতু খাবে সেই জন্য আমি এখানে ঝালটা ইউজ করব না।
সেই
যদি আপনারা বাড়িতে তৈরি করতে চান অবশ্যই কিন্তু লঙ্কা ইউজ করবেন, কাঁচা লঙ্কাটা, মানে যখন পেঁয়াজ টিয়াজগুলো ভাজা করবেন। যেহেতু আমার ছেলেরা খায় না লঙ্কা, সেই জন্য করে আমি লঙ্কা ছাড়া আজকের রান্না করব। খুব সিম্পল আর খুব অল্প খরচ এবং অল্প সময়ের মধ্যে তৈরি করা যাবে নাগা চিকেন।
খুব সহজ।
আমি যখন দেশের বাড়িতে থাকতাম আমার বান্ধবীদের জন্য, বন্ধুদের জন্য আমি অনেকবার নাগা চিকেন তৈরি করেছি, আর তারা বলে খুব ভালো হয়েছে রে, এরকম কতবার তাদের কাছ থেকে আমি ফিডব্যাক পেয়েছি, ভালো ভালো ফিডব্যাক পেয়েছি।
চিকেন খেতে
তার সাথেও আমার হাজবেন্ডের এটা একটা খুব ফেভারিট খাবার, আর আমার দুটো ছেলেরও।
তাই ভাবলাম
ভাবলাম আজকের বাড়িতে তৈরি করি এগুলো, আর কম খরচে, আর যেহেতু অনেক অল্প সময় হাতে, একদম পারফেক্ট টাইম এটা তৈরি করার জন্য।
একদম
আর বাড়িতে সমস্ত কিছু ছিল আর কি এগুলো আগে থেকে, তো আজকের সেই জন্য করে নাগা চিকেন তৈরি করব। আপনারা কিন্তু রেসিপিটা দেখে বাড়িতে তৈরি করতে পারেন, খেতে সত্যি খুব দুর্দান্ত হয়, আর মানে বাচ্চা থেকে বড়টাও খেতে খুব পছন্দ। আপনাদের অনেকের মধ্যে হয়তো এখন এই প্রশ্নটা জাগবে যে আমি নাগাল্যান্ডের ওই আন্টিটার সাথে কি করে আমার সাক্ষাৎ হয়েছিল। আমরা যখন হোস্টেলে থাকতাম ওই আন্টিটা তখন আমাদের হোস্টেলের লিডার ছিল।
তাই ওনার কাছ থেকেই আমরা অনেক কিছু শিখেছি, মানে কিভাবে রান্না করতে হয় নাগাল্যান্ডের চিকেন রান্না, নাগা চিকেন যেটাকে বলে। তারপরে হচ্ছে গিয়ে টমেটোর চাটনি, তারপরে অনেক কিছু উনি সুন্দর সুন্দর রান্না করতো। ওনার কাছ থেকে অনেক রেসিপি শিখেছি অনেক ছোটোবেলায়। সময় করে কোনো একদিন অন্য একটা ভিডিওতে বলবো হোস্টেল লাইফ কেমন ছিল, বা আমরা কেন হোস্টেলে, মানে আমি কেন হোস্টেলে থাকতাম, ইত্যাদি ইত্যাদি অনেক রকমের মানে সব কিছু শেয়ার করবো আপনাদের সঙ্গে আস্তে আস্তে। যখন আমি লং ভিডিও করব, আমি লং ভিডিও করতে করতে আপনাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করব। তো এই দেখুন, আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে পেঁয়াজটা ভেজে নিলাম, ক্যাপসিকামটাও ভেজে নিলাম, টমেটোও দিয়ে দিলাম, ধনে পাতাও দিয়ে দিয়েছি। এর সঙ্গে একটু লবণ দিয়েছিলাম, লবণটা আমি দেখাতে ভুলে গিয়েছিলাম, আপনারাও লবণ দিয়ে দেবেন। মাংসটা ভেজে হটপটে রাখলে ভালো হয়, যেহেতু আমার কাছে হটপট ছিল না, সেই জন্য করে আমি একটা কুকিং প্যানেলের মধ্যে রেখেছিলাম। তারপরে ওগুলো সব ভেজে নিয়ে না ওর মধ্যে রেখে এইভাবে নাড়াচড়া করতে হবে, যাতে সমস্ত মশলাগুলো সুন্দরভাবে মিক্সড হয়ে যায় ওর মধ্যে, এবং যে মাংসগুলো আছে সেই মাংসের মধ্যে যেন যে জুস ভাবটা বের হয়েছে আর কি, যে স্যুপ স্যুপ ভাবটা বের হয়েছে তার মধ্যে যেন ছড়িয়ে পড়ে।
এইভাবে
আর এই দেখুন আমি এটা করে নিয়েছি, কি সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। আর এটা যে রসলো রসলো ভাব হবে আর খেতে খুব ভালো লাগবে। তো আমি অলরেডি রান্না করে নিয়েছি, রান্না করা হয়ে গেছে, স্নান করাও হয়ে গেছে, এইবার বসবো।
খেতে।
খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করি। আমার ভিডিও কেমন হলো কিন্তু অবশ্যই জানাবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুকে আছেন ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।